প্রবল বজ্রপাতের পর বৃষ্টি মেঘের কাঁধে মাথা রেখে বলে, বাবা, এত রাগ ভালো না। মেঘ তার চিবুক ছুঁয়ে বলে, তোমার জন্য আমি আগুন হতেও পারি। কয়েক বছর পর বৃষ্টি একদিন মেঘকে ডেকে বলে, শোনো, আমি এখন অন্যের, তোমায় আর যেন না দেখি সামনে আমার। বিস্মিত মেঘ বলে, অন্যের কেন? আমি কি অপরাধ করেছি বলো? তা তো জানি না। আমি এখন ঝর্ণা হব, পাহাড় থেকে ঝরব ভীষণ জোরে, ফুল কুড়োব, এলোমেলো স্রোতে গা এলিয়ে শোব। না না, তুমি আমায় ভুলেই যাও বরং। মেঘটা হঠাৎ উঠল ভীষণ ক্ষেপে, তোমায় ছাড়া আমি কিন্তু পাগল হয়ে যাব। আমি কিন্তু পাহাড়কে ছাই করে দেব বৃষ্টি। আমি তোমাকে ভালোবাসি, বলো বলো কি চাই তোমার? সব এনে দেব, ফুল, পাখি, জ্যোৎস্না, সব। তুমি আমার না হলে আমি কিন্তু সত্যি পুড়িয়ে দেব পাহাড়। বেশ বেশ, এত রাগ ভালো না মেঘ। শোনো, আমি তোমায় পরীক্ষা করছিলাম। বৃষ্টির চোখে মুখে এক অজানা হাসি। আচ্ছা মেঘ, তুমি আমার জন্য সব করতে পারো? সব সব সব। মেঘের চোখে কান্না। বেশ, চলো আমার সঙ্গে। আজ যেখানে নিয়ে যাব সেইখানে তুমি আমার গায়ে বেঁধো প্রেমের ঘর। আমরা সেইখানে আজ সারা দিন ফুল তুলব, সুর বুনব। মেঘের পিঠে চলল বৃষ্টি পথ দেখিয়ে। অনেক দূরের পরে মেঘ যখন বেশ হাঁপিয়ে গেছে, মেঘ যখন বেশ তৃষ্ণার্ত, মেঘের যখন গা পুড়ে যাচ্ছে ভীষণ, চোখ চলে যাচ্ছে শুষ্কতায়, ঠিক ঠিক তখন বৃষ্টি তার সব জলকে কেড়ে নেয় এক ছটকায়। পিছলে আসে সে, আস্তে আস্তে বলে, মেঘ, জানো এ জায়গাটার নাম কি? জানো তুমি এ জায়গাটার কি নাম? এর নাম সাহারা। এখানে রেখে গেলাম তোমায়, রোদ্দুর পুড়িয়ে কিংবা পুড়ে ভালোবেসো। শোনো, ওকে কিন্তু জড়িয়ে ধরো বুকে, তোমার আবার আগুন হবার শখ। আমি চলি, পাহাড় আমাকে ডাকছে কি না?
সেই মেঘটা বদ্ধ পাগল, আজও খোঁজে বৃষ্টি, চোখে দেখে না, কানে শোনে না, রোদে পুড়তে পুড়তে কেবল একটা প্রলাপ বকে, বৃষ্টি, তোমার মেঘ তোমার জন্য আগুন হতেও পারে। বৃষ্টি, বৃষ্টি, তোমার মেঘ তোমার জন্য আগুন হতেও পারে।